গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটা দিন, আরও একটা সকাল নিয়ে। আর সকাল হলেই তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করি। আর কি করবো বলো, আমি তো কোথাও যাই না, তো ঘরের মধ্যেই থাকি। আর ডেলি ব্লগ মানে আমি রোজ কি খাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই দেখানো। তো চলো, এই দেখো হানি বেটা কোলের মধ্যে, হানি বেটা সিঁদুর পরে বসে আছে। এই যে বাবা, সবাইকে বলো গুড মর্নিং, বলো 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 বলো, সোনা বাবা। তো ও নিচে খেলা করছিল, এখন কোলে নিয়ে, কোলে পায়ে এসে ঠোকরাচ্ছে, কোলে নাও কোলে নাও। তো যাই হোক, কোলে নিয়ে এখন ঘুরছি, ঘুরছি মানে কি, আসলাম রান্নাঘরে। তা ও এখন ওকে ছেড়ে দেবো। আর হচ্ছে তেলাপিয়া মাছ বের করেছে ফ্রিজ থেকে। আর আজকে করবো হচ্ছে একটু থোর ভাজা, আর হচ্ছে ওই কারকোল না কাকরোল কি বলে, তো সেটা, উচ্ছে, দুটো উচ্ছে আছে, উচ্ছে আলু সব কিছু দিয়ে ভাজবো। তো এটাই হচ্ছে আজকে রান্না বান্না। তো এবেলার মতো ওবেলা দেখা যাবে কি করি না করি। তো চলো, আর পিন্টুদা কিছু মাল এনেছে, মাসকাবারি মালের সাথে ওগুলো আনতে ভুলে গেছিলো, তো এখন নিয়ে এসেছে, মাসের শেষে মাসকাবারি মাল নিয়ে এসেছে। তো যাই হোক, কটা পাঁপড়, সয়াবিন আর হচ্ছে বিস্কুট, বিস্কুটের প্যাকেটটা আমি চা খাওয়ার সময় ঢাললাম। আর আজকে আমি চা করিনি, চা করেছে হচ্ছে পিন্টুদা। আজকে 9টার সময় পিন্টুদা চা করেছে, করে নিজে একা একা খেয়ে চলে গেছে। আর এখন 10:30 বাজে। আর আমি তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করলাম, করে চাটা গরম করলাম, করে বসে বসে চা খেলাম, খেয়ে তারপরে একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে ভাবলাম যে না, রান্নাঘরে যাই, রান্না বান্না করি, কেননা আবার দিদি চলে আসবে। আর মেয়েকে ঘুম থেকে ডেকে দিলাম, মেয়ে এখনও বিছানা ছাড়েনি, তো ঘুম থেকে উঠে একটু ফোন ঘাঁটছে। তো আমি বলছি ওঠ, ব্রাশ কর, পটি টটি কর। তো যাই হোক বন্ধুরা, এখন হাঁড়ি বেটাকে ছেড়ে দেবো, আর দিয়ে তারপরে ঝপাঝপ করে রান্না বসিয়ে দেবো। এক নিঃশ্বাসে রান্না করতে হবে। আর পিন্টুদার জন্য হচ্ছে ভাত আছে, আর এ আছে, ভাত আছে, আর কালকে তরকারি আছে। তরকারিটা ফ্রিজ থেকে বের করলাম, তো পিন্টুদা আসলে গরম করে দেবো। তো ব্যাস। আর সকালে ওই চিড়ে খাবো, কালকেও চিড়ে খেয়েছি আমি আর মেয়ে, চিড়ে খাবো, গন্ধরাজ লেবু আছে, চিড়ে খাবো। সকালবেলাটা করে চিড়ে ভালো লাগে। আর হানি বেটাকেও একটু চিড়ে আর ছাতু দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিই, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা চলো এগুলো গুছিয়ে নিই। তো এই যে এনেছে সোয়াবিন, তো সোয়াবিনের ছোটো ছোটো প্যাকেট আনি আমরা, কিন্তু ছিল না, পিন্টুদা বললো ছিল না, 1 কিলো প্যাকেট ছিল, তো সেটাই আর কি, 1 কিলো না কত আমি জানি না, বড় প্যাকেট নাকি, তো সেখান থেকে আর কি ভেঙে নিয়ে এসছে। তো এই আর কি। আর দেখো বিস্কুট এনেছে, দেখো টোস্ট বিস্কুট আনতে বলেছি, কি মোটা মোটা বিস্কুট এনেছে। আমি হাফ প্যাকেট ঢাললাম আর হাফ প্যাকেট গার্ডার মুড়িয়ে একটা জারে রেখে দিলাম। তো চলো এগুলো গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর মেয়ের জন্য, আমার জন্য চিড়ে ভিজিয়েছিলাম, এখন মেয়ে বলছে আমি চিড়ে খাবো না, তুমি ওটা ফ্রিজে রেখে দাও, আমাকে পরোটা করে দাও। তো সেই জন্য আর কি মেয়ের জন্য ভাবলাম যে দুটো পরোটা করি, আর আমাদের জন্য মানে দুটো পরোটা করি, আমি একটা খাবো আর পিন্টুদাকে একটা দেবো। আর পিন্টুদার জন্য ভাত আছে, তরকারি গরম করে দিয়েছি। তো চলো ঝপাঝপ পরোটাগুলো ভেজে নিই।
তো এই আর কি। আর মেয়ে হচ্ছে ঘরে বিছানা তুলছে, মেয়েকে বললাম তুই বিছানাটা তুলে নে। তো দেখো এই যে পরোটা ভাজছি সাদা তেল দিয়ে অল্প করে। তো মেয়েকে বললাম ঘি দেবো, বললো না ঘি দিতে হবে না। তো চলো পরোটাটা দিয়ে দিই। আর পিন্টুদা চলে এসছে, আমি পিন্টুদাকে খেতে দিয়ে দিয়েছি। তো পিন্টুদা খাচ্ছে, আর আমার জন্য একটা পরোটা রেখে দিয়েছি। তো চলো পিন্টুদা ঘরে খাচ্ছে, আর আমি এই ফাঁকে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছ যতই কাটিয়ে আনুক কিন্তু আঁশ থাকবেই থাকবে, তো সেই জন্য আর কি ছুরি দিয়ে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো এই যে পিন্টুদা খেয়ে চলে এসছে থালাটা রাখতে। পিন্টুদা জানে না আমার ক্যামেরাটা অন আছে, তো এখন থালাটা রাখতে গিয়ে দেখেছে আর হাসছে। তো যাই হোক, আমাকে বলে কি পাগল, তো সত্যিই পাগল। তো চলো ঝপাঝপ কাজবাজ সেরে নিই। তো সকাল টাইমে একদমই সময় পাই না, আর ক্যামেরাটা অন করে রাখলে 14 বার চোখ চলে যায়, কাজের দিকে মনটা আর যায় না। তো চলো মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, মাছটা ধুয়ে রাখলাম। আর এখানে পেঁয়াজ কাটছি। তো পিন্টুদা আমাকে বলল মাছের ঝাল করো, তো আমি বললাম যে আলু দিয়ে পাতলা ঝোল করি, বলে কি না মাছের ঝাল করো। তো ভাবছিলাম যে আলু দিয়ে যদি ঝোলটা করি তাহলে আর কিছু মানে তরকারি করতে হবে না, থোর ভাজা করব আর ওই কারকোল আর হচ্ছে উচ্ছে আলু ভাজবো, তাতেই হয়ে যাবে। তো এখন বলছে মাছের ঝাল করো, তো সেই জন্য আবার আমার চাল কুমড়োটা কাটতে হলো, চাল কুমড়ো ঘন্ট করব। তো চলো মাছটা রান্না করে নিই। এই যে ধোয়া কমপ্লিট, এবারে নুন হলুদ মাখিয়ে ভেজে রান্না বসিয়ে দিই। তো এই আর কি, কারণ আবার কাজে দিদি চলে আসবে সকাল টাইমে না হুড়ো পাড়া লাগে, এমনিতেই রান্নাঘরে ঢুকি দেরি করে, তার মধ্যে আমি মিনিমাম হাতে পাই 1 থেকে 1.5 ঘন্টা, তার মধ্যে আমাকে সব সারতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমি সব কাজ এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম পরোটাটা খেতে, পরোটাটা খেয়ে চলে আসলাম। একটা পরোটাই খেয়েছি, একটু চিনি দিয়ে খেয়ে নিয়েছি। আর আমার পরোটা না চিনি দিয়ে খেতে ভালো লাগে, মেয়ের জন্য সাদা তেল দিয়ে ভেজে দিয়েছি আর আমার জন্য একটু ঘি দিয়ে ভেজেছিলাম। তো চলো মাছের ঝাল হয়ে গেছে, ধনে পাতা ছিটিয়ে নামিয়ে দিলাম। আর এখানে দেখো ওই যে কারকোল, উচ্ছে আর আলু, তিনটে জিনিস একসাথে ভাজছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ। তো চলো সব রান্না দেখাচ্ছি না। আর এখানে ভাজছি হচ্ছে থোড়, কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়েছি। তো এই থোড় ভাজাটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর চলো এই যে ভাত হয়ে গেছে, আর এখানে বসিয়ে দিয়েছি চাল কুমড়ো ঘন্ট। চাল কুমড়ো ঘন্টের মধ্যে মুগ ডাল ভেজে ছিটিয়ে দিয়েছি। তো পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, নামানোর আগে ঘি দিয়ে দিয়েছি আর ভাজা জিরে। তো চলো আমার রান্না কমপ্লিট।
তো বন্ধুরা আমার সব রান্না বান্না কমপ্লিট। আর এখন হচ্ছে গ্যাস মুছবো, তারপর বেসিন মাজবো, আর কিছু বাসন আছে সেগুলো মাজবো, আর কড়াইটা দিদি মেজে দেবে। তো ব্যাস, তারপরে গিয়ে মানে ইয়ে করবো, স্নান করতে যাব, স্নান করে এসে তারপরে পুজো দেবো। আর পিন্টুদা আসলে পিন্টুদাকে বলবো ঠাকুর বাসনটা একটু মেজে দাও। তো ব্যাস এই হচ্ছে ব্যাপার এবেলার মতো। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, স্নান করে নি, তো পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা, পিন্টুদা ঘরে ঢুকে গেছে, ঢুকে বললো তুমি ঠাকুর ঘর আর ঠাকুরের বাসনটা মেজে দাও, আমি ঠাকুর পুজো দিয়ে দেবো। তো সেই জন্য দেখো ঠাকুর ঘর মোছা কমপ্লিট। তো চলো এবার ঠাকুরের বাসনটা মেজে নিয়ে আসি। তো দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এখানে রেখে দিলাম। তো এই জায়গাটাও আমি যখন ঠাকুর ঘর মুছি, এই জায়গাটা তুলসী গাছ আছে তো সেই জন্য এই জায়গাটা আমি রোজই মুছি। তো দেখো এই যে আমার কত গাছগুলো না লকলক করছে, গাছগুলো একদম মরে গিয়েছিল, তো বৃষ্টির জল পেয়ে গাছগুলো একদম লকলক করছে। তো যাই হোক চলো বন্ধুরা স্নান করতে যাব, পরে আবার দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:30। তো দেখো 6:30টার সময় সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। তো এখন বেরোবো আমি আর আমার মেয়ে। তো দেখো এভাবে এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা না নতুন এসেছে, অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আর এই কুর্তিটা পরেছি। তো দেখো এই যে কালারটা ভালো হয়েছে। তো যাই হোক কালকে এসছে ব্যাগটা, সেই জন্য ভাবলাম চলো ব্যাগটা নিয়ে নিই। আর এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা হচ্ছে আমার বর্ষাকালের কুর্তি, তো সিনথেটিক আর কি, বেশ ধুয়ে দিলে কেচে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর দেখো পিন্টুদা বসে পড়েছে ঠাকুর ঘরের পাখাটা পরিষ্কার করতে, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো দেখো পাখাটা পরিষ্কার করছে, প্রচণ্ড পাখাটায় ধুলো জমেছিল। তো কোথার থেকে আসে এত ধুলো, জানলা টানলা বন্ধ করে রাখি তাও কি ধুলো। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদাকে বললাম টাকা দাও, পিন্টুদা টাকা দিল। তো চলো আমি আর মেয়ে এখন বেরোবো, পিন্টুদা পরিষ্কার করুক। আর পিন্টুদা এই সময়টা একটু সময় পায় টুকিটাকি কাজ করার। তো পিন্টুদা কাজ করছে আর আমি বেরিয়ে গেলাম। তো চলো আমি আর মেয়ে যাচ্ছি, একটু টুকিটাকি জিনিসপত্র কিনবো, আরও দুই একটা কাজ মেটাবো, তারপরে বাড়ি আসবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day. In spite of this, I always try to fit in. When they consume my head, I hate this feeling. I wanna be a paragon, not a villain. I hate the city, but I stay for you. My love's so pretty, and I always knew from the day we met I would be with you. The first time you said that you love me too. Best without you, I'm hollowed out. So I pack my things and we move down south.
হ্যাঁ চালা। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে।
Share
তো আমি আর মেয়ে বেরিয়েছিলাম, তো অনেক কাজকর্ম করলাম। আর মেয়ে আসলো, এসে গা হাত পা ধুলো, ধুয়ে এখন ওই ঘরে গিয়ে বসবে। আর আমি এখন হচ্ছে তোমার চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে হচ্ছে একটু চা খাবো। আমি চা খেয়ে গিয়েছিলাম কিন্তু তবুও আবার একটু চায় নেশা লেগেছে, চা খাবো। তো চলো, আর এই কুর্তিটা পরেছি, অনেকদিন পর পরলাম। আর এই ব্যাগটা না নতুন কিনেছি, এই যে দেখো এই পার্সটা। তো আগের ব্যাগগুলো না একটু কেমন একটা হয়ে গেছিলো, মানে বড় বড় লাগতো, ভালো লাগতো না। তো যাই হোক, এটা কিনেছি অনলাইনে। আর অনেক কাজ সেরেছি, বেরোলে তো আমি একটা কাজ নিয়ে বেরোই না, অনেক কাজ সারি। তো তারপর একটা ওই বিছানা ঝাড় দেওয়া মানে ঝাঁটা কিনলাম প্লাস্টিকের, আর একটা ওই ঘর ঝাড় দেওয়া, ঝাড় দিয়ে যে ময়লা ফেলে বেলচা মতো ওই কিনলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে। আর হচ্ছে এই আরও টুকিটাকি একটু একটু কাজ সারলাম, সেরে তো এই আসলাম বাড়িতে। তো এখন চলো ড্রেস চেঞ্জ করব, করে তারপরে গিয়ে একটু এসির তলায় বসবো, গরম লেগে গেছে। তো বৃষ্টি পড়ছে, মানে এক গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু দুপুরবেলাও একটু পড়লো, কিন্তু ওয়েদার ঠান্ডা হলো না। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, ড্রেস চেঞ্জ করে আগে চা খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।
তো বন্ধুরা, এই যে এনেছি ঘর ঝাড় দিয়ে ময়লা ফেলার বেলচা না কি বলে এগুলোকে, তো সেটা এনেছি। আর এনেছি একটা বিছানা ঝাড় দেওয়ার মানে ঝাঁটা, ঝাড়ু প্লাস্টিকের। তো দেখো দুটোই নিয়েছে 80 টাকা করে। তো খুব সুন্দর হয়েছে কালারগুলো, আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, 60 টাকা করেও ছিল, কিন্তু আমি নিইনি, একটু ভালোটাই নিলাম আর কি। তো খুব পছন্দ হয়েছে কালার দুটো। তো খুব প্রয়োজন আমার হানি বেটার না, মানে পটিগুলো ফেলার জন্য খুব অসুবিধা হয়, ঝাঁটা দিয়ে এর মধ্যে আর কি তুলে দেওয়া যাবে, সুবিধা হবে, সেই জন্য আর কি আনা। তো যাই হোক, আরও টুকিটাকি এটা এনেছি। তো যাই হোক, দেখো হানি বেটার রাগ হয়েছে, হানি বেটাকে ছেড়ে আমরা চলে গিয়েছিলাম। তাই দেখো এই যে হানি বেটার, এটা হচ্ছে হানি বেটার বউ বসে আছে, হানি বেটা তবুও আসছে না, হানি বেটার বউ ডাকছে তাও তবুও আসছে না। দেখো আমরা ডাকছি, রাগ করে উঠে চলে যাচ্ছে। তো যাই হোক, তারপরে ফাইনালি বেরোলো। তো এই আর কি। তো প্রচণ্ড রাগ আমার ছেলের, প্রচণ্ড রাগ, মানে রোশনি বেরোবে বা রোশনির বাবা বেরোবে কিচ্ছু হবে না, আমি যদি বেরোই ওর মাথা একদম আগুন হয়ে যায়। তো যাই হোক, অনেকক্ষণ ধরে রাগ করে ওখানে গিয়ে শুয়ে আছে, কিছুতেই আমি ওকে আনতে পারছি না। লাস্টে ওর বউকে দিয়েছি, তাই বউকে দেখে তাও অনেক পরে ডেকে ডেকে তাই বের করলাম। তো যাই হোক বন্ধুরা, এখন হানি বেটা ঠিক হয়ে গেছে। তো হানি বেটাকে আমার মেয়ে দেখো কি করছে, এই দেখো বেলচাটার মধ্যে তুলেছে, বলে চল তোকে ফেলে দেবো। তো দেখো হানি বেটা কীরকম পাজি ছেলে, তো দেখো কীরকম বসে আছে, এত দুষ্টু না। তো চলো বন্ধুরা, টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।